আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন AB Television. খবর পড়ছি আমি সুমনা। কিশোরগঞ্জের কটিয়াদী পৌরসভা বিএনপির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ জজ মিয়া কিশোরগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত।
কিশোরগঞ্জের কটিয়াদী পৌরসভার আট নং ওয়ার্ড বিএনপির আয়োজনে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি সুজন মিয়ার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জজ মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আশরাফুল হক দাদন, কটিয়াদী পৌর বিএনপির সভাপতি ও কটিয়াদী পৌরসভার সাবেক প্যানেল মেয়র। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাজেদুর রহমান সজল সরকার, কটিয়াদী পৌর বিএনপির সাধারণ সম্পাদক গোলাম ফারুক চাষি, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক ও জেলা বিএনপির সদস্য শাহজাহান সিরাজি, যুগ্ম সাধারণ সম্পাদক কটিয়াদী পৌর বিএনপি, মীর মোহাম্মদ মোশাররফ হোসেন মাসুদ, যুগ্ম সাধারণ সম্পাদক কটিয়াদী পৌর বিএনপি, ফারুক পাটোয়ারি, সাংগঠনিক সম্পাদক কটিয়াদী পৌর বিএনপি, জাহাঙ্গীর আলম রতন, সাংগঠনিক সম্পাদক কটিয়াদী পৌর বিএনপি, জুবায়ের আহমদ শরীফ, সহ সাংগঠনিক সম্পাদক কটিয়াদী পৌর বিএনপি, আনার মিয়া, সভাপতি তিন নং ওয়ার্ড বিএনপি, আব্দুল করিম, সাধারণ সম্পাদক তিন নং ওয়ার্ড বিএনপি। এ সময় পৌর বিএনপি ও বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, শহীদ জিয়াউর রহমান গণতন্ত্রের পথিকৃৎ ছিলেন এবং তার আদর্শ অনুসরণ করেই দেশকে এগিয়ে নিতে হবে।
ভোট যাতে এই দেশের জনসাধারণ সুন্দরভাবে প্রয়োগ করতে পারে সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে এবং আপনাদের যারা আজকের
পাশাপাশি বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হয় এবং গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। অনুষ্ঠানের শেষে শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
আল্লাহ বহুত বরকতি মাস মাহে রমজানের মলকে সাথে নিয়ে আল্লাহ ইস্তেগফার দুরূদ শরীফ পড়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ আমরা যা কিছু পাঠ করলাম তার হাদিয়া আলামিন আল্লাহ।
A B News desk report. A B News desk report.